এইমাত্র আমাদের মাঠে প্রবেশ করলেন রেফারি মহাশয় দুটি মহিলা টিমকে নিয়ে। আপনারা আসুন, খেলা দেখুন, খেলা পরিচালন কমিটিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Best of good luck, best of good luck. কি বলেছি? FIFA fair play. কি নেবেন? তার কোন সাইজ?
ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱨᱮᱱ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱦᱟᱱᱛᱮ ᱫᱚ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮ᱾ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟ ᱵᱟᱝ?
ᱵᱟᱭ ᱵᱚᱞᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱭ ᱵᱚᱞᱚᱱ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫᱟᱜ ᱭᱟ? ᱥᱟᱢᱟᱝ ᱛᱮ᱾ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱵᱟᱠᱚ ᱥᱟᱡᱟᱣ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮ᱾
Under 8, under 10, under 12 এবং আন্ডার 15। প্রায় বিগত 8 থেকে 10 বছর আমরা কোচিং চালাচ্ছি, ঠিক আছে। গ্রামের ছেলে মেয়েদের নিয়ে আমরা কোচিং চলছে এবং আজকে একটা প্রদর্শনী ম্যাচ আছে, আমরা খেলতে এসেছি।
আচ্ছা, এবার কাদের সঙ্গে প্রতিযোগিতা হচ্ছে এটা?
আমাদের এটা হচ্ছে সিধু কানু একাডেমির সঙ্গে পরিচালনা হচ্ছে।
আচ্ছা, আর বিপক্ষ টিম কে আছে এখানে?
সিধু কানু একাডেমি, আমাদের খন্যান কোচিং সেন্টার ভার্সেস সিধু কানু একাডেমি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আমজাদ আলী।
হ্যালো।